Morning, good morning, good morning. এখন বাজে আটটা ছত্রিশ, আর এই যে হোটেল থেকে ওই যে সামনে সমুদ্র, সি ভিউ রুম নেই, এখান থেকেই জাস্ট দেখা যাচ্ছে। রুম থেকে দেখা যাচ্ছে না, কিন্তু রুমের বাইরে থেকে দেখা যাচ্ছে ওই যে সমুদ্র। আর এই মুহূর্তে পার্কিং প্লেসে রয়েছি, এই যে গাড়ি, গাড়ি রেডি, এইবার বেরোবো। চলো চলো, অনেক দেরি করে ফেলেছো। আরে এখন আমাদের প্ল্যান এখান থেকে আরাকু যাওয়ার। তো এখান থেকে যে ট্রেন ছাড়ে আরাকুর উদ্দেশ্যে, সেই ট্রেন ছেড়ে বেরিয়ে গেছে সাড়ে সাতটায়, আর আমরা বেরোচ্ছি সাড়ে আটটায়, এক ঘন্টা লেট। আর আজকে গিয়ে আজকে আবার ফিরে আসারও প্ল্যানিং আছে, আরাকু পুরো ঘোরার প্ল্যানিং আছে, যতগুলো আরাকুর ভিউ পয়েন্ট আছে, ঘোরার জায়গা আছে, সব কটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। কিন্তু এক ঘন্টা লেটে চলছি, কারণ শরীর প্রচণ্ড ক্লান্ত ছিল, ঘুম থেকে উঠতে পারছিলাম না। আর দেরি করবো না, বেরোই এবার। তো চলো শুরু করা যাক আজকের অ্যামেজিং রোড ট্রিপ। তো বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি। সবার আগে এখান থেকে বেরোনো যাক ভাইজাগ থেকে। আর যা যা শুনেছি বা জানি, আরাকুর রাস্তা দুর্দান্ত সুন্দর। তো ফার্স্ট আমরা যে ভিউ পয়েন্টে যাব সেটা হচ্ছে বোরা Caves.
Turn right.
যে কোন দিক দিয়ে আসছি কিছু বুঝে উঠতে পারছি না। এটা কি উপর দিয়ে ন্যাশনাল হাইওয়ে যাচ্ছে? চলো লেফট সাইড যাই, দেখলেই বুঝতে পারবো। আমার একটা জুতোর দোকান দরকার ছিল, কিন্তু জুতোর দোকানই পাচ্ছি না।
Continue on Waltair Station Approach Road for.
এই ফ্লাইওভারের নিচে কি সুন্দর ডিজাইন করা, কি সুন্দর আর্ট করা, তাই না? কি সুন্দর লাগছে না জায়গাটা, অপূর্ব সুন্দর। এই তো ডিজাইন, এই রিলায়েন্স বাজার, এখানে জুতো পাওয়া যেত, কিন্তু এখন ওখানে গাড়ি ঘুরিয়ে নিয়ে গিয়ে রেখে আবার কেনা অনেক টাইম লাগবে।
এখানে পাওয়া যাবে না, দেরি হয়ে যাবে বলছিস, দেরি হয়ে যাবে বলছিস।
বাটার জুতো আঠা খুলে যাচ্ছে, শোল খুলে যাচ্ছে, কি অবস্থা। এখন জুতো না কিনলে রিস্ক হয়ে যাচ্ছে। এই জায়গায় একটা খুব ভালো জিনিস দেখলাম, আমাদের কলকাতায় সাধারণত থাকে কি, যতক্ষণ রেড থাকে সিগন্যাল, সেই রেড সিগন্যাল কতক্ষণ থাকে তার টাইমটা দেখায়। আর এখানে দেখাচ্ছে যে গ্রিন সিগন্যাল, আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, সেই গ্রিন সিগন্যাল কতক্ষণে থাকবে। তার মানে কি, আপনি যখন দু তিন সেকেন্ড রয়েছে দেখবেন, তখন আপনি অটোমেটিক ব্রেক করে দেবেন। এটা সুবিধা, কেস খাওয়ার ক্ষেত্রে কোনো ভয় থাকে না এতে। আর আমাদের ওখানে হয় কি, গ্রিন রয়েছে, আপনি পার হতে যাচ্ছেন, সেই টাইমে হঠাৎ করে অরেঞ্জ হয়ে গেল, ব্যাস তারপরেই রেড হয়ে গেল, ব্যাস চলে আসলো চালান। আর এখানে কিন্তু আপনি আগে থেকে বুঝতে পারবেন কতক্ষণ পর রেড হবে। এখানে কি সুন্দর একটা ট্রেনের ইঞ্জিন রাখা রয়েছে, রেল স্টেশন কি আশেপাশেই আছে। আর সামনে তো পাহাড়, মাথা তুলে দাঁড়িয়ে পাহাড়।
ডান দিক দিয়ে ন্যাশনাল হাইওয়ে, আমি রয়েছি সার্ভিস রোডে, এখান থেকে উঠে পড়ি ন্যাশনাল হাইওয়েতে। আর এটাই হচ্ছে কলকাতা চেন্নাই ন্যাশনাল হাইওয়ে। ভাই গাড়ি আসছিস না তো? না আসছে না, চলো চলো, এই উঠে গেছি ন্যাশনাল হাইওয়ে। কিন্তু এই জায়গায় ন্যাশনাল হাইওয়েটা কিন্তু সরু, খুব একটা চওড়া না অন্য জায়গার থেকে, তাই না? ভাইজাগ আরাকু রোডে রয়েছি, আর এটা একটা মার্কেট।
ছিল।
কই খোলা,
হ্যাঁ, খোলা খোলা।
কিন্তু যাবো কোন দিক দিয়ে, যাওয়ার উপায় নেই তো।
ইউটার্ন দেখ পাস কিনা।
আর ইউটার্ন নিয়ে এটা ওয়ান ওয়ে রোড,
চটির চটির দোকান ছিল একটা রে।
থাক সামনে দেখা যাক। এমন অবস্থায় রয়েছে, এখান থেকে জুতোর দোকান পেলেও যাওয়া যাচ্ছে না, আর নাইনটি পার্সেন্ট দোকান সব বন্ধ। খুঁজে কাজে জুতোর দোকান তো পাইনি, এখানে মুচি পেয়ে এই যে এখানে জুতো সারাই চলছে। অন্য লেভেলের অ্যাডভেঞ্চার। জুতো সেলাই করিয়ে এখন যাচ্ছি, কিন্তু প্রচুর দেরি হয়ে গেছে। এই যে এখন নটা সাতান্ন, প্রচুর দেরি হয়ে গেছে ভাই, সাইড দিয়ে অনেক দেরি হয়ে গেছে। এতক্ষণে যে ট্রেন ছেড়েছিল Visakhapatnam থেকে, সে এতক্ষণে আরাকু চলে গেছে, আর আমরা এখন মোটে Visakhapatnam থেকে বেরিয়েছি। বাই রোড ভিউ তো তেমন কিছু পাচ্ছি না, বড্ড কনজেস্টেড রোড, সরু রোড, মাঝে মাঝেই মার্কেট, বোথ সাইড থেকে গাড়ি আসছে, প্রচুর টাইম লাগছে। ভেবেছিলাম হয়তো ভালো সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাব, কিন্তু কোথায় সুন্দর দৃশ্য। দুটো রোড ছিল আসার, একটা এটা হচ্ছে শর্টকাট রোড আর একটা অনেক ঘুরে রোড। ওই রোডটা দিয়ে আসলে হয়তো বা কিছু দেখতে পেতাম, আমি জানি না, কনফার্ম নই। দেখেছেন পুরো মাঝখান দিয়ে যাচ্ছে, কোনো সাইড দিয়ে এরা কোনো হর্ন বাজিয়ে কোনো লাভ নেই, এক ফোঁটা সরবে না। আর এই জন্যই এত টাইম লাগছে। এইবার একটু গাড়ি চালাতে ভালো লাগছে, রাস্তাটাও চওড়া আছে, আশেপাশে পাহাড় আছে, এইবার ভালো লাগছে। মনে হচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যে পাহাড়ে উঠবো। এতক্ষণ পর্যন্ত অস্বস্তি লাগছিল। আর বাকি রয়েছে Borra Caves হচ্ছে আঠাশ কিলোমিটার। আমাদের উচিত ছিল আরো মিনিমাম দেড় ঘন্টা আগে আসা, দেড় ঘন্টা। আর জুতো সেলাইয়ের জন্য ওখানে তো আধ ঘন্টার উপর টাইম নষ্ট হলো, সব মিলিয়েই আস্তে আস্তে দেরি হয়ে গেল। এইবার মনে হচ্ছে একটু পাকিয়ে পাকিয়ে পাহাড়ি রাস্তায় আসছি। এই এতক্ষণে পাহাড়ি রাস্তায় আসলাম, একটু শান্তি, এতক্ষণে একটু শান্তি, এতক্ষণের কষ্ট এইবার মনে হচ্ছে এবার ভালো লাগছে।
আহা, ডান দিকের পাহাড়টা কিন্তু ব্যাপক, দাঁড়াও কাঁচ খুলে দেখাই। ডান দিকের পাহাড়টা ব্যাপক, এই যে তাই না? এই জায়গাটা একটু দাঁড়ালাম, এখানে বেশ বড় বড় পাহাড় আছে, ভালো লাগছে বেশ এই জায়গাটা। এখন দেখা যাক সামনে আর কেমন আছে, এগোনো যাক আরো। আহ বেশ সুন্দর লাগছে এবার। এই রাস্তাটা ব্যাপক, পুরো ফরেস্টের মধ্যে দিয়ে, আর মাঝে মাঝেই কফি গাছ, কফি গাছ দেখা যাচ্ছে। আগে তো বেশ কিছুটা কফি গার্ডেন ছিল, তো এখন আবার দেখতে পাচ্ছি না কফি গাছ, কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে। বেশ ব্যাপক লাগছে পাহাড়ের উপর দিয়ে, সুন্দর। ছোটখাটো পাহাড়, সে হিমালয়ের মতো বড় পাহাড় তো হবে না কেন, কিন্তু ভালো লাগছে। আস্তে আস্তে আমরা অনেকটাই হাইট গেইন করছি, আস্তে আস্তে অনেকটাই হাইট গেইন করছি। আর এখানে জায়গায় জায়গায় লেখা আছে হনুমানের থেকে সাবধানে থাকতে হবে, প্রচুর হনুমান আছে। ওই ভাই কিভাবে চালাচ্ছিস রে ভাই, ব্যাকের মুখে ওইভাবে। চলো, এই দেখুন সব ডান দিকে হনুমানের দল বসে রয়েছে, আরে পুরো ফ্যামিলি নিয়ে বসে আছে। সুন্দর হাইট গেইন করছি, পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে গেল, পুরো পরিবেশটাই মুহূর্তে চেঞ্জ হয়ে গেল। চালা বেটা চালা বেটা আ। এখান থেকে এই ভ্যালিটা কি সুন্দর লাগছে, কিন্তু এই ভ্যালিতে একটাও বাড়ি নেই, একটাও বাড়ি নেই। পিছন দিকে আছে কিন্তু ভ্যালিতে নেই। সুন্দর সুন্দর তুমি কত, কিন্তু সামনেগুলো কি লাল লাল। বোরা কেভসের কিছুটা আগে এরকম পার্কিং স্পট আছে, পার্কিং স্পটে এই গাড়ি রেখে দিলাম। গাড়ি রেখে দিয়ে এখন কিছুটা হেঁটে যেতে হবে, কিছুটা বলতে অনেকটা রাস্তায় হেঁটে যেতে হবে। এই যে এখানে বাম্বু চিকেন হচ্ছে, এসব থাক এখন, আগে ঘুরে আসি, আগে বোরা কেভস থেকে ঘুরে আসি। একটা থেকে দুটো লাঞ্চ টাইম। এই যে সব দোকান, এক ঘন্টা সময় লাগবে। এখানে আশি টাকা করে টিকিট, আশি টাকা করে টিকিট কেটে এই ভিতরে ঢুকলাম। এখন হেঁটে হেঁটে অনেকটাই যেতে হবে। আর এই যে মহাশয়রা সব দাঁড়িয়ে, কিরে অনেকটাই সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামতে হচ্ছে। আর ওই যে মনে হচ্ছে গুহা শুরু।
সুন্দর নিচে দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে। বিশাল গুহা, বিশাল গুহা, চুনা পাথরের গুহা, অনেক নিচে নামতে হবে। পুরো ন্যাচারাল গুহা এটা। আরে কি পড়ছে এখান থেকে, হনুমানগুলো হাওয়া না হনুমানে পাতা ফেলছে। এসো এর নিচে নামা যাক। এই ব্যাপক লাগছে, দারুণ লাগছে। পরে একটা গর্ত মতন আছে যেখান থেকে সূর্যের আলো ঢুকছে, আর এই যে চুনা পাথর গলে গলে পড়ছে, দারুণ লাগছে গর্তটা। এই মাঝখানের এই জায়গাটাই ভাঙা আছে, আর ওই দিকে দূরে দেখা যাচ্ছে সিঁড়ি, ওখান দিয়েও লোক যাতায়াত করছে। মানে বিশাল গুহা এটা, এটা এত বড় গুহা মানে ভাবতেও পারিনি আসার আগে। দেখেছিলাম কিন্তু এত বড় গুহা হবে কল্পনাও করতে পারিনি। দারুণ দারুণ, ওহ অসাধারণ। কোথা দিয়ে কোথা দিয়ে আছে। আর চুনা পাথরের স্তর এই দেখুন কিভাবে নেমেছে, দেখেছেন? দিক দিয়ে গুহাটা আরো নিচে নেমে গেছে দেখা যাচ্ছে, কিন্তু এদিকে যাওয়ার কোনো রাস্তা নেই। এই যে কত নিচে নেমে গেছে, এই যে পাথরের মধ্যে দিয়ে দিয়ে। তবে একটা জিনিস, বয়স্ক মানুষদের পক্ষে এটা সম্ভব না। আমি ওই জন্যই মাকে আর দিদাকে আনিনি, বাবাকে সঙ্গে করে নিয়ে জোর করে এসেছি। আর উপরে বিশাল ক্যাচাল চলছে, ওরে বাবা, এইসব জায়গায় এসেও ক্যাচাল করতে ইচ্ছা করে। এই যে এই জায়গাটা দেখুন, হাত দিয়ে দেখানো যাবে। ও এইভাবে এসে এরকম একটা পিলার মতন তৈরি হয়ে গেছে, একটা পিলারের মতো তৈরি হয়ে গেছে। এই যে পুরো প্লেন স্লিপি, এই রঙিন আলোগুলো দিয়েই এর আসল ন্যাচারাল কালারটাকে নষ্ট করে ফেলেছে। ওই যে ওই উপর থেকে আসলাম আমরা, ওই যে উপরে সেই গর্তটা, জল বয়ে বয়ে নামছে। আর এই যে জল বয়ে বয়ে এরকম স্তর হয়ে গেছে, এই যে স্তর দেখা যাচ্ছে, এই যে আরে অন্ধকার হয়ে যাচ্ছে, এই যে এই যে সব স্তরে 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 নেমেছে। ওই উপর থেকে অনেকটা নিচে চলে এসেছে, এখনো এদিক দিয়ে সিঁড়ি দিয়ে ওই উপরে ওঠা যাবে। গুহা কিভাবে প্রসারিত হয়েছে, এই যে এইদিকে আবার গেছে। এখানে কিন্তু পা স্লিপ করছে, সাবধানে, পা স্লিপ করছে, জল আছে।
এই জায়গায় জল থাকার কারণে পা স্লিপ করছে, ভালো মতন স্লিপ করছে। আরে বাবা, এটা তো একদম পুরো গুহা, একদম পুরো সত্যিই গুহো। এর মধ্যে দিয়ে যাবো কি করে আমি? এর মধ্যে দিয়ে যাবো কিভাবে? ওরে বাবা, বসে বসে যেতে হবে, বসে বসে যেতে হবে, বসে। আরে ওরে পুরো বসে গেছি, হামাগুড়ি দিচ্ছি, ওরে হামাগুড়ি দিতে দিতে যাচ্ছি। আহ, দেখুন কতটুকু গর্ত। এ কোথায় চলে আসলাম? এখানে তো কেউ নেই, এখানে তো কেউ নেই, কোথায় চলে আসলাম? এখানে কোনো মানুষ আসছে না। এই ভয় লাগছে তো একটু একটু। উপরে আবার চামচিকি ডাকছে কোথা থেকে? এই জায়গাটা অসাধারণ, পুরো চুনা পাথর, সাদা পাথর, কিন্তু লাইটগুলো দিয়ে গন্ডগোল করে ফেলেছে। অপূর্ব লাগছে এই জায়গাটা দেখুন। ও কোনো মানুষজন নেই এইদিকে, জেনারেলি খুব কম জনাই আসছে, কেউ আসছেই না, কাউকেই তো দেখছি না। আর উপরে চামচিকি ডাকছে চিকচিক চিকচিক করে, আওয়াজ শুনতে পাচ্ছেন? তো লেটেস্ট জায়গা। তার একটু এগিয়ে দেখি, আনকাট ভিডিও করবো এটা, দেখি আর একটু এগোই। দিক দিয়ে ঘুরে আসার পর এখানে কিছু মানুষকে অন্তত দেখতে পাচ্ছি, ওইদিকে পুরো দোকান। আর এখানে কি সুন্দর ঝুলছে এটা। আরে এইখানে চুনা পাথরগুলো কিভাবে গলে গলে পড়েছে, সেই বরফ যেমন ভাবে পুরো গলার সময় এরকম থাকে ছুঁচলো ছুঁচলো মুখ হয়ে, পুরো ঠিক সেইভাবে জলে গলে গলে এইভাবে। আবার এইদিকের রাস্তাটা কোথায় যাচ্ছে? প্রচুর রাস্তা করা আছে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোন রাস্তা যাচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আর ওদিকে বাবাকে দাঁড় করিয়ে রেখে এসেছি, লাস্টে হারিয়ে না যায়। সাউন্ড ইকো হচ্ছে, পুরো গুহা, সাউন্ড ইকো হচ্ছে ওই জায়গায়। হ্যালো হ্যালো, এখানেই এন্ড, কিন্তু এখানে এন্ড হলে কি হয়েছে, এই গর্তটা তো মারাত্মক মনে হচ্ছে। অন্ধকারে দেখা যাচ্ছে? আরে অন্ধকারে দেখা যাচ্ছে না ঠিক মতো ভাবে, ক্যামেরা নিতে পারছে না। অনেক উঁচু, দারুণ জায়গা দেখলাম একটা, যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক ভালো। এই জায়গাটা সত্যি যতবার দেখছি ততবার ভালো লাগছে, এত সুন্দর হয়ে রয়েছে।
এত দূর পর্যন্ত সিঁড়িটা দেখা যাচ্ছে, কিন্তু এখানে জটলা হয়ে আছে কেন? কেউ মুভ করছে না, একই জায়গায় দাঁড়িয়ে আছে কেন? ওহ, ওঠানামা করতে করতে ঘেমে গেলাম। আর এই জায়গাটা প্রচন্ড খাড়াই। ওই উপর নিচে থেকে সিঁড়ি দিয়ে উপরে আসার পর এখানে একটা মন্দির আছে, শিবলিঙ্গ আছে এখানে।
কিশোরে কিশোর।
কেভসকে বাই বাই করে বেরিয়ে এসেছি। এইবার গাড়ির কাছে যাওয়া যাক। হাঁপিয়েও গেছি এতটা রাস্তা উঠতে উঠতে, চুল মুল কি অবস্থা, ঘেমে গেছি। ও ভিতরে ঠান্ডার গরম কি জঘন্য কম্বিনেশন, যেমন ঘাম হচ্ছে তেমন ঠান্ডা। খিদে পেয়ে গেছে, ওখানে গিয়ে দেখি কিছু খাওয়া যাবে। যে উপর থেকে একটা নদী বয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, আর এটাই মোস্ট প্রবাবলি গোস্থানি রিভার। বোরা কেভে আসলে এই উপর থেকে এই নদীটাকে দেখা যাবে। আর এর একটা ওয়াটারফলসও আছে, দেখি গুগল ম্যাপে লাগিয়ে ওয়াটারফলসটা কোন দিকে আছে। তবে কলকাতার থেকে এইসব দিকে গরম অনেক বেশি, এটা মানতেই হবে। কলকাতায় এখনো হালকা হালকা ঠান্ডা আছে, এখানে তো গরমে হাল খারাপ করে দিচ্ছে। এখানে আসলে পৌষ মাসে আসতে হবে, সব থেকে বেস্ট টাইম জানুয়ারির মানে পনেরো তারিখের মধ্যে, ডিসেম্বরের পনেরো থেকে জানুয়ারির পনেরো, আমার মনে হয় এইটা সব থেকে বেস্ট টাইম এইসব জায়গায় ঘুরতে আসার। গুহার ভিতর হিউমিডিটি এতটাই বেশি ছিল, পুরো ঘাম হচ্ছিল। আর বাইরে বেরোতে গরম বেশি আছে কিন্তু কোনো ঘাম নেই, পুরো সব ঘাম শুকিয়ে গেল। আর আমাদের মহাশয়রা কই? এই যে দুই মহাশয় এখানে বসে আছেন। এই এখানে বসে বসে কি করলে বলো এতক্ষণ? আর
সেভেন আপ দেখতে গেলাম, পেলাম না। দিদিমণির একটা হাতে নিয়ে ফেললাম।
আর বাম্বু বিরিয়ানি, বাম্বু চিকেনের দাম জিজ্ঞাসা করেছো? কিচ্ছু করোনি, সারাক্ষণ বসে রয়েছে এখানে। হায় ভগবান। এই যে এখান থেকে বাম্বু চিকেন নেওয়া হয়েছে, পাঁচশো চিকেন অনেকটাই হয়েছে, তিনজন মিলে খাওয়া যাবে এতটা চিকেন। ডিফারেন্ট টেস্ট, আমরা যেরকম ধরনের টেস্টে অভ্যস্ত ঠিক সেরকম না, একটু অন্যরকম, কিন্তু ঠিক আছে, ভালো লাগছে। নারকল আমি শ্বাস দেওয়া নিয়েছি, শ্বাস ছাড়া খেয়েছি। প্রথমে থেকে চমকে উঠেছিলাম যে গাড়ি এগিয়ে আসলো কি করে, আমার গাড়ি হচ্ছে পিছনে দাঁড়িয়ে পুরো জুড়ুয়া ভাই। গাড়ির ব্লোয়ার ফুল অন করে দিয়েছি, কি গরম গাড়ি। আরে আহ চলো এবার এখান থেকে এগোনো যাক, দরজা বন্ধ করো। ওকে, এখানকার রাস্তা অসাধারণ। আর ও ব্যাক ব্যাক একটু বেশি, এ যেন দার্জিলিংয়ের থেকেও বেশি ব্যাক। ওই নিচে দিয়ে ট্রেন যাচ্ছে, ওই যে সাদা ট্যাঙ্কার নিয়ে যাচ্ছে, ওই যে ট্রেন। আর ওইখান দিয়ে টানেলের ভিতর ঢুকছে ট্রেনটা, ওই জায়গাটা দিয়ে টানেলের ভিতর ঢুকছে, ওই যে টানেল ঢুকে গেল। বোরা কেভসের কাছে আমরা যেটা বাম্বু চিকেন খেলাম সেটা আমরা পাঁচশো গ্রাম ছিল, মানে ওই একটা বাম্বুর মধ্যে, আর পাঁচশো গ্রামের দাম নিল তিনশো টাকা, অর্থাৎ ছশো টাকা কেজি। আর যদি বাম্বু বিরিয়ানি খেতাম তো বলছিল একটা বাম্বুর মধ্যে যা বিরিয়ানি থাকে তাতে করে মোটামুটি তিনজনের হয়ে যাবে, আর একটা বাম্বু বিরিয়ানির দাম হচ্ছে ছশো টাকা। তো আমাদের বাম্বু বিরিয়ানি খাওয়ার খুব একটা মানে এক্সপেরিমেন্টের ব্যাপার তো দরকার নেই বাবা, আমরা শুধু বাম্বু চিকেনটা সুন্দর হয় জানতাম, তো সেটাই ওই জন্য খেয়েছি। আর সত্যি কথা বলতে সত্যি ভালো লেগেছে আমার, তো মোটামুটি একটু ডিফারেন্ট টেস্ট কিন্তু ভালো লেগেছে। আমি নেক্সট টাইম আবার যদি যখন আসবো তখন আবার খাবো। আর ডাবের দাম এখানে সামান্য একটু বেশি, অন্যান্য জায়গায় যেমন পঁচিশ টাকা তিরিশ টাকায় ডাব পাওয়া যাচ্ছিল, এখানে পঞ্চাশ টাকায় মালাই দেওয়া ডাব আর ফুল কচি ডাব চল্লিশ টাকা। কফি টেস্ট করতে হবে, এখানকার কফি গার্ডেনের কফি কেমন হয় দেখতে হবে, আর যদি ভালো লাগে কিছু কফি নিয়ে যেতে হবে। কিন্তু প্রবলেম হচ্ছে সেই যদি অথরাইজ দোকান না থাকে সেখান থেকে কফি না নিলে অন্য জায়গা থেকে কফি নিলে ভালো নাও হতে পারে। অল্প করে নেবো। আর রাস্তাটা দেখেছেন, অসাধারণ রাস্তা। ও এই রাস্তায় গাড়ি চালানোর মজাই আলাদা, জাস্ট মজাই আলাদা। কিন্তু এখানে হনুমানের প্রচন্ড উপদ্রব আছে, প্রচন্ড উপদ্রব। একটা কফি গার্ডেন দেখলাম, কফি প্লান্টেশন হচ্ছে, একটু দেখে আসি উপর থেকে। এই যে ছোট ছোট গাছগুলো হচ্ছে কফি গাছ, কিন্তু কফির ফল কই? কফির ফল গোল গোল ফল হয়তো কফির। দেখি আরো উপরে উঠি, একটাও তো কফির ফল দেখা যাচ্ছে না। গুগল ম্যাপ আড়াই তিন কিলোমিটার দূরে আর একটা কফি গার্ডেন দেখাচ্ছে। I hope ওই কফি গার্ডেনটায় কিছু কফি অন্তত দেখা যাবে। এখানে তো কফির ফল একটাও দেখা যাচ্ছে না, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। ও বেশি এত আর উপর নিচ করতে পারছি না, হাত পা সব ব্যথা হয়ে গেছে। এই যে গালিকোন্ডা ভিউ পয়েন্ট, প্রচুর ভিড়। এখান থেকে ভিউ পয়েন্ট, কিন্তু ফগি হওয়ার জন্য কেমন একটা যেন লাগছে, অত্যাধিক ফগ।
এখানে আবার একটা কফি বাগান দেখা গেছে, তো দেখা যাক কফা বাগানে, কিন্তু কফি যেন অন্তত একটু দেখতে পাই। এত ঘুরলাম কিছুই দেখতে পেলাম না কফি। এখানে যা জানা গেল লাস্ট জানুয়ারি পর্যন্ত এখানে কফির ওই দানা দেখতে পাওয়া যায়, এখন নেই। এখন এই কফি গাছ আছে কিন্তু দানা নেই। সব ফালতু কষ্ট করে অত উপরে ওঠার আর কোনো মানে হয় না। এক কাপ কফি, দেখা যাক এখানকার কফির টেস্ট কেমন।
একটা দিয়ে আসো। হ্যাঁ ম্যাডাম।
চলো এবার এখান থেকে এগোই আরাকুর দিকে। কিন্তু আমি যা বুঝছি আরাকু একদিনে কভার করা যায় না। অনেকে বলে বটে আরাকু একদিনে কভার করা, আরাকু একদিনে কভার করা ইম্পসিবল। বিশেষ করে এরকম বয়স্ক মানুষদের নিয়ে তো কখনোই পসিবল নয়। আর দেরি করেও একটু বেরিয়েছি, মোটামুটি কিছু জিনিস তো স্কিপ হবে, আমি বুঝতে পারছি কিছু জিনিস স্কিপ হবে। এই রাস্তাটা ব্যাপক ব্যাপক লাগছে দেখতে জায়গাটা।
তখন আমারও অবস্থা
বাঁদিকে ভিউটা কি সুন্দর, ভ্যালিটা কি সুন্দর, এই জন্যই বলে আরাকু ভ্যালী।
সুন্দর।
অনেকে তো ওই কফি গার্ডেন থেকেই ব্যাক করছে, কিন্তু আরাকু, আরাকুতে বোটানিক্যাল গার্ডেন আছে, আরাকুতে ট্রাইবাল মিউজিয়াম আছে। হাতে টাইম থাকলে ঠিক আছে, কারণ হয় না এতগুলো জিনিস একসঙ্গে ইম্পসিবল, বলে তো লাভ নেই। তার মধ্যে এরকম বয়স্ক মানুষদের নিয়ে কখনোই সম্ভব নয়। ইয়াং ছেলে মেয়ে হলে, ইয়াং ছেলে মেয়ের গ্রুপ হলে সেক্ষেত্রে ঠিক আছে, সেক্ষেত্রে অনেকটা তাড়াতাড়ি হাঁটাচলা করে করা যায়, কিন্তু বয়স্ক মানুষ নিয়ে পসিবল নয়। আরাকু ট্রাইবাল মিউজিয়াম, এখানে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। টিকিট ষাট টাকা আর বাচ্চাদের তিরিশ টাকা। কিন্তু এরিয়াটা তো ভালোই বড় মনে হচ্ছে। আর এখানে অ্যামাউজমেন্টের প্রচুর ব্যবস্থা আছে। বাহ, সাইকেল চালিয়ে চলে গেল এই তারের মধ্যে দিয়ে, বাহ বাহ বাহ। এখানে বোটিং এইসবের টাইম নেই, ট্রাইবাল মিউজিয়ামটা দেখেই চলে আসবো। পুরো পার্কের মতো করে সাজানো এটা। এখানে স্মোক করছে, এ আবার কি? আরাকুতে এলে এতগুলো জায়গায় যাওয়া যাবে। Tribal museum, Padmapuram botanical garden, Rajilanda waterfalls, the tree castle cottage, Girigama Darshini, Chaparai water cascade, Araku pinery. বাবারে, এত জায়গা ইম্পসিবল একদিনে ঘোরা। এখানে কিন্তু অনেক রকম অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করা যায়, বাচ্চারা আসলে খুব আনন্দ পাবে। এই যে প্রচুর কিছু রয়েছে।
এটা অনেকটা পার্কের মতো, একদম পুরো পার্ক, সঙ্গে কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি আছে, কিছু গেমস রয়েছে, এই সব মিলে একটা পার্ক। মিউজিয়ামটা কোথায়? আমি জাস্ট মিউজিয়ামটা দেখে বেরিয়ে যাব। এত পার্কে ঘোরার টাইম সত্যি কথা বলতে আমার নেই, আর চুলগুলোর কি অবস্থা হয়ে যাচ্ছে। তো জাস্ট মিউজিয়ামটা কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না। এই যে এই যে এখানে বিভিন্ন রকম ট্রাইবাল কালচার, তাদের কাজকর্মের ধরন, এইগুলো জাস্ট প্রতীকী ইয়ে করে রাখা রয়েছে। এই যে এগুলো মাছ ধরার ফিশিং নেট। ওটা কি জমিদার নাকি ওই যে বসে আছে অর্ডার দিচ্ছে, ট্রাইবালদের অত্যাচার করতো। হ্যাঁ হ্যাঁ, এখানে আদিবাসী মেয়েদের একটা ড্যান্সের একটা স্ট্যাচু করা আছে, আর তার মাঝখানে গিয়ে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছে, কিন্তু এখানে ফাঁকা পাওয়া মুশকিল। আরাকু ট্রাইবাল মিউজিয়াম দেখে আমার যা অভিজ্ঞতা, তাতে করে ট্রাইবাল মিউজিয়াম না আসলেই ভালো। ফালতু কিছু নেই, টাইম নষ্ট। আহ এখানে ফালতু টাইম নষ্ট করলাম। ওদিকে একটা ওয়াটারফলস ছিল, জানি না সেটা দেখতে পাবো নাকি। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো, আর কোথাও দাঁড়াবো না। থটিগুন্ডা ওয়াটারফলস, কিন্তু জানি না থটিগুন্ডা ওয়াটারফলস পর্যন্ত গিয়েও ঢুকতে পারবো নাকি, ওয়াটারফলস দেখতে পারবো নাকি। অলরেডি পাঁচটার উপর বেজে যাবে, পাঁচটার উপর বেজে গেলে মনে হয় না আর দেখতে দেবে। ওখানে যদি সেরকম ধরনের কোনো ব্যাপার থাকে, আর যদি ওপেন হয় তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে দেখতে পাবো। এখান থেকে ইউটার্ন নিতে হবে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর I hope ওয়াটারফলসটা দেখা যাবে না। তো ঠিক আছে, দেখা যাক। এই ভিডিওটা আর বড় করব না, অনেক বড় হয়ে গেছে, অনেক, কারণ সবকটা জায়গা দেখাতে গিয়ে অনেক বড় হয়ে গেছে। সো ভিডিওটা এখানেই ক্লোজ করছি। নেক্সট পার্টে আপনারা দেখতে পাবেন আমরা ওই ওয়াটারফলসটায় যেতে পারলাম কি পারলাম না। এই টাইমে বেরিয়ে এখন সাড়ে চারটের উপর বাজে, চারটে চল্লিশ বাজে, এখান থেকে যেতে টাইম লাগবে পঞ্চাশ মিনিট। তো দেখা যাক কি হয়, সেটা নেক্সট পার্টে দেখতে পাবেন। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করেন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.